সারম্বরে শারদীয় দুর্গাপুজো হচ্ছে না বেলোনিয়া দক্ষিণ মির্জাপুরের মহামায়া ক্লাবে নিয়ম রক্ষার্থে ছোট্ট আকারে দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিলেন মহামায়া ক্লাব বিষয়টি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান মহামায়া ক্লাব কর্তৃপক্ষ রাজ্য জুড়ে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত বলে জানান সোমবার সকাল সাড়ে নটা নাগাদ বেলনিয়া মহামায়া কালীবাড়ি প্রাঙ্গণে ক্লাব কর্তৃপক্ষ বড় বাজেটের দুর্গাপূজা না করার সিদ্ধান্তের কথা জানান ক্লাবের চাঁদা দিয়ে হবে নিয়ম রক্ষার্থে দুর্গাপূজা বন্যায় ক্ষতিগ্রস্ত বেলনিয়ার শত শত সাধারণ জনগণ কৃষক থেকে শুরু করে মাছ চাষি ব্যবসায়ী থেকে সকল অংশের জনগণ নিঃস্ব হয়ে গেছে হয়েছে বহু মানুষ ফলে আগামী পাঁচ থেকে ছ মাস আর্থিক বোঝা হয়ে দাঁড়াবে মানুষের উপর দুর্গাপূজার কারণে বাড়তি আর্থিক বোঝার জন্য চাপ না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে মহামায়া ক্লাব বড় বাজেটে দুর্গাপুজো না করার সিদ্ধান্ত নিয়েছে পাশাপাশি মানুষের এই দক্ষিণ দিনে বাড়তি চাঁদার চাপ যেন পড়তে না হয় তাই সকলের কাছে আহ্বান রাখিন মহামায়া ক্লাবের সম্পাদক রাজু এদিন ক্লাব সম্পাদক ছাড়াও ছিলেন ক্লাব সভাপতি বাবুল দেবনাথ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা নমস্কার আমরা দক্ষিণ মির্জাপুর মহামায়া ক্লাবের পক্ষ থেকে আমরা একটা বিশেষ পরিস্থিতি নিয়ে ইলোনিয়াবাসীকে অবগত করার জন্য আমরা লাইভ টেলিকাসে এসেছি প্রসঙ্গটা হচ্ছে আমরা দুর্গা পূজা ব্যাপারে গত বছর আমরা এখানে কেদারনাথ মন্দির করেছিলাম খুব সারম্বরভাবে আমাদের এবারেরও প্রস্তুতি চূড়ান্ত ছিল যে গত বছরের ন্যায় এবারে নতুন আরেকটা থিম তুলে ধরার জন্য কিন্তু রাজ্যবাসী সবাই অবগত আছে যে বর্তমান পরিস্থিতিতে ত্রিপুরা রাজ্যের যে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নেমে এসছে এতে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ সরাসরি হয়েছেন কেউ প্রত্যক্ষভাবে হয়েছেন কেউ বা আগামী দিনে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন রয়েছে তার কারণ সমস্ত কিছু নিঃশেষ হয়ে গেছে আমাদের এই ত্রিপুরা রাজ্যের উৎপাদন যারা কৃষিজ জিনিস উৎপাদন করেন সবজি উৎপাদন করেন মাছ উৎপাদন করেন সব কিছুই নষ্ট হয়ে গেছে মানুষের উপর যে আগামী পাঁচ ছ মাস যে আর্থিক বোঝাটা আসছে সে কথা বিবেচনা করে এবারে দু সালের আমাদের মহামায়া ক্লাবের যে দুর্গাপূজা সেই দুর্গাপূজা আমরা যেভাবে করতাম সেটাকে আমরা স্থগিত করেছি শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য আমরা ছোট্ট আকারে কারোর থেকে কোনো রকমের চাঁদা সংগ্রহ না করে নিজেরা ক্লাবের যারা এক্সিকিউটিভ মেম্বার সদস্যরা আছেন তাদের নিজেদের উদ্যোগে আমরা নিয়ম রক্ষার একটা পুজো মন্দিরে প্রাঙ্গনে আমরা করব কিন্তু সেইভাবে সারমূলভাবে করছি না কারণ আপনারা জানেন যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ এসছে এই প্রাকৃতিক দুর্যোগ শুধু সরকারের পক্ষে মোকাবিলা করা সম্ভব নয় প্রত্যেকটা ক্লাব প্রত্যেকটা মানুষ যদি আমরা এই দুর্গতদের পাশে গিয়ে না দাঁড়ায় তাহলে মানবিকতা হারিয়ে যাবে আমরা সেদিকেই লক্ষ্য রেখে আমরা এই বৃহৎ আকারে পূজাকে স্থগিত করেছি শুধু তাই নয় আমরা গতকালকে ক্লাবের তরফ থেকে তিরিশ কার্টুনের মতো আমরা বিস্কিট অলরেডি জোলাই রিলিফ ক্যাম্পে পাঠিয়েছি যেখানে ড্রাই ফ্রুটের খুব অভাব দেখা দিয়েছে আরও একশো কার্টুন বিস্কিটের আমরা অর্ডার দিয়ে রেখেছি যাতে আমরা বন্যা দুর্গতদের পাশে যেখানে সংকট আছে সেখানে যাতে আমরা দাঁড়াতে পারি আমাদের বক্তব্যটা একটা জায়গার মধ্যে আমরা একটা বছর না হলে আনন্দটাকে খুব ছোট্ট আকারে করলাম কিন্তু মানবিকতা যাতে আমাদের মধ্যে না হারায় তার জন্য যাতে কোনো মানুষের উপর যাতে বাড়তি যাতে চাপ যাতে না যায় আমরা মনে করি একটা মানুষের থেকে আমি যদি দুই হাজার টাকা চাঁদা নিই এক হাজার টাকা বা পাঁচশো টাকা চাঁদা নিই এই টাকাটা না নিলে হয়তো একটা মাস হয়তো সে কাঁচা সবজিটাও হয়তো কিনতে পারবে সেই সুযোগটাও হয়তো যাতে আমরা তাদেরকে একটা বছরের জন্য দিতে পারি তার জন্যে আমরা এই সিদ্ধান্তে এসেছি আমি ক্লাব সম্পাদক মহামায়া ক্লাবের সঙ্গে আছেন ক্লাব সভাপতি বাবুল দেবনাথ মহোদয় আমাদের প্রসাধ্যক্ষ আছেন প্রবোধ কুমার নাথ মহোদয় এবং অন্যান্য এক্সিকিউটিভ মেম্বাররা আছে সবাই মিলে মিলিত সিদ্ধান্ত নিয়ে আমরা এই সিদ্ধান্তে নিয়েছি যে আমরা কারোর কাছ থেকে কোনো রকম চাঁদা এবছরে গ্রহণ করব না এবং কাউকে আপনারা দেবেনও না আমরা প্রয়োজনে সেই টাকাটা একটা বন্যা দুর্গ দুর্গতদের পাশে গিয়ে যদি পঞ্চাশ টাকা একশো টাকা দুই হাজার টাকা দেন তারা সেখানে উপকৃত হবে এই মানবিকতাটা এবছরের জন্য আপনারা দেখাবেন এটাই আমরা ক্লাবের পক্ষ থেকে একটা বার্তা দিতে চাইছি